বিসমিল্লাহ রহমান রাহিম সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন ইউনাইটেড নেশনস সিলেক্টরাল নিডস অ্যাসেসমেন্ট মিশনের একটি প্রতিনিধি দল বাংলাদেশে এসেছেন এই প্রতিনিধি দলের সাথে বাংলাদেশ জামাত ইসলামীর প্রতিনিধি দলের বৈঠক হয়েছে বৈঠকে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত নাহমি ডাক্তার আব্দুল মোহাম্মদ তাহের সাবেক এমপি আমাদের নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য জনাব সাইফুল আলম খান মিলন সংগঠনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব এহসানুল মাহবুব জুবাই প্রিয় সাংবাদিক বন্ধুগণ এই বৈঠকে যে আলোচনা হয়েছে তার একটি সংক্ষিপ্ত বক্তব্য আপনাদের সামনে এখন তুলে ধরছে বাংলাদেশ জামাত ইসলামী প্রতিনিধি দলের সম্মানিত নেতা সাবেক এমপি নায়বে আমির ডাক্তার সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহেদ এখন যিনি প্রোগ্রাম পরিচালনা করছেন উনি হচ্ছেন অ্যাডভোকেট মতির রহমান আকন যে মতিস্তামী কেন্দ্রীয় প্রেস এন্ড মিডিয়া সেক্রেটারি বিসমিল্লাহির রহমান রহিম নাহমাদুহু ওয়া نصাল্লি আলা রাসূলিল কারীম শম্ভন তো সদ্দ্য সামগিক বন্ধুগণ আসসালামু আলাইকুম ওয়া আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ইউনাইটেড নেশনস নিট অ্যাসেসমেন্ট মিশন যেটা ইলেকশনের ব্যাপারে ইলেকট্রাল নিড অ্যাসেসমেন্ট মিশন বাংলাদেশে সফর করছেন এবং তারা বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে কথা বলেছেন আজকে সাড়ে বারোটায় জামাত ইসলামের সাথে তাদের সময় ফিক্স করা ছিল এবং সেই হিসাবে আমরা চারজনের ডেলিগেশন এখানে আসছি তারা কয়েকটি বিষয়ের উপরে জানতে চেয়েছে যে ইলেকশনে ইউএনডিপি কী ধরনের সহযোগিতা করতে পারে এবং স্বচ্ছ ট্রান্সপারেন্ট এবং ফেয়ার ইলেকশন হওয়ার জন্য কি কী পদক্ষেপ নেওয়া দরকার আমরা কীভাবে ভাবছি এ সকল বিষয়ে তারা কথা বলেছে এবং এটাও বলেছে যে আমরা ইউএনডিপি এই মিশনকে আমরা ওয়েলকাম করি কেন ইলেকশনের সহযোগিতার জন্য আমরা বলেছি আমরা যে কোনো আন্তর্জাতিক সংস্থাকে ওয়েলকাম করি সহযোগিতার জন্যে তবে ইন্টারফেয়ার করার জন্য নয় সুতরাং উইদাউট ইন্টারফেয়ার যদি আমাদের টেকনিক্যাল এবং ফান্ডিং সহযোগিতা করে সেটার জন্য আমরা বলেছি ইউ অল অর্থ আমরা একটা কথা বলেছি ইলেকশন ফেয়ার হওয়ার ব্যাপারে যে প্রত্যেক কেন্দ্রে সিসি ক্যামেরা সংযোগ করার জন্য সংযোগ করার জন্য কারণ সিসি ক্যামেরা থাকলে তখন ইলেকশন পরিস্থিতির পুরোটা বোঝা যাবে এখানে ইউজ ফান্ডের কথা আসছে আমরা বলছি এক্ষেত্রে তোমরা আমাদেরকে সহযোগিতা করো তাহলে এটা একটা বড়ো ধরনের ইলেকশন ফেয়ার করার জন্য বড় স্টেপ হবে এরপরে তারা বলেছেন যেখানে এখানে সকল দলের পার্টিসিপেশনের ব্যাপারে তারা বলেছেন আমরা নীতিগতভাবে তো পার্টিসিপেটরি এবং ফেয়ার অবাধ ও সুষ্ঠ নির্বাচন চাই এটা আমাদের নীতির ভিতরেই সেটা আছে এরপরে তারা যেটা বলেছে যে নির্বাচনের তারিখ কখন হইতে পারে আমরা বলছি যে যত পসিবল টাইমে সম্ভব প্রোভাইডেড এখানে কিছু জরুরি রিফর্মস প্রয়োজন উইদাউট রিফর্মস যদি ইলেকশন হয় তাহলে ইলেকশন আগের মতে একটা সম্ভাবনা থাকে যে ফেয়ার না হওয়ার ক্ষেত্রে তো জরুরি রিফর্মস করা এবং কিছু ইলেকট্রাল ল চেঞ্জ করা যেটা ইলেকশন কমিশনকে আরো শক্তিশালী করবে এবং বেশি অথরিটি দেবে আমরা সেটির উপর জোর দিয়েছি এবং সংবিধানে কিছু মৌলিক পরিবর্তন আনা দরকার যেটা আমরা বলেছি যে দুই ঘরের বেশি প্রধানমন্ত্রী কন্টিনিউ করতে পারবে না প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য থাকবে এই সব বিষয়েও আমরা বলছি যে রিফর্ম হওয়া দরকার এবং এক্ষেত্রে যে সমস্ত রিফর্মস কমিশন অলরেডি প্রস্তাব জমা দিয়েছে আমরা মনে করি সেগুলোকে নিয়েই সরকার রাজনৈতিক দলগুলোর সাথে অনতি বিলম্বেই ডায়লগ শুরু করা দরকার এবং এই ডায়লগ শেষ করেই একটা কনসেন্সাস তৈরি করা মৌলিক বিষয়গুলোতে এটা প্রয়োজন এরপরেই যত দ্রুত সম্ভব ইলেকশন প্রস্তুতির জন্য যা সময় দরকার তার ভিত্তিতেই যত শীঘ্র সম্ভব নির্বাচন করা দরকার সুতরাং মিনিমাম পসিবল নেসেসারি রিফর্মস এবং তারপরে পসিবল নিয়ারেস্ট শর্টেস্ট টাইমের ভিতরে নির্বাচন এটা হচ্ছে আমাদের স্ক্রিনের কথা আমরা বলেছি উইদাউট রিফর্মস যদি ইলেকশন হয় তাহলে ইলেকশন আবার ত্রুটিপূর্ণ থেকে যাবে বলে আমরা এটা মনে করি আর রিফর্মসের নামে অযথা সময় ক্ষেপণ করা এটাও সঠিক হবে না সুতরাং এই স্ট্র্যান্ড আমরা বলেছি এবং তারা অন্যদের কাছ থেকে শুনতে চাচ্ছেন আমরা এটা ক্লিয়ার করেছি তা মৌলিকভাবে এই কয়েকটি বিষয়ের উপরে আজকে আমরা মত বিনিময় করেছি এবং তারা অন্যদের সাথে কথা বলবে এবং এর উপরে ওয়ার্ক করবে

তারা নির্বাচন ব্যাপারে তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি আছে এবং সেই হিসেবে তাদের তাদের বক্তব্য রেখেছে আর আমরা যেটা বলেছি যে প্রয়োজনীয় রিফর্মস করে যথাশীঘ্রই সম্ভব নির্বাচন দেওয়ার জন্য এটাই আমাদের সকল দলের আওয়ামী লীগকে এখনো নিষিদ্ধ করা হয়নি আওয়ামী লীগ নিয়ে কোনো আলোচনা হয়েছে আপনারা মনে করেন কি আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ এখনো করা হয়নি তারা নির্বাচন না আমরা তো এটা পিপলস উঠছে এবং এনভায়রনমেন্ট উঠছে পরিস্থিতি কি দ্বারা সেখানে পরিস্থিতি এবং জনগণের যে মতামত এবং ম্যান্ডেট থাকবে সেটাই আমাদের জন্য এখানে আমাদের নিজস্ব বিশেষ কোনো ব্যস্ট নেই জাতিসংঘের পক্ষ থেকে আলোচনা উঠেছে না তারা খুব সিরিয়াসটা জিজ্ঞেস করছে সকলেই দাঁড়াতে পারবে কিন্তু আমরা বলছি যে জামাত ইসলামী কোনো দলের পক্ষে বিপক্ষের আইনগত কোনো বিষয় নিয়ে আমরা কোনো মতামত আমরা দিচ্ছি না এটা জনগণ উল্ডিশা এবং সোসাইটি উল্ডিশা এনভায়রনমেন্ট উল্ডিসায় সিচুয়েশন উল্ডিশা স্থানীয় সরকার সরকারের এই এই বিষয়টি আমরা অবজার্ভ করছি আমরা এখন এই বিষয়ে চূড়ান্ত কোনো মত স্থির করিনি

পরে অন্যান্য দল এটাকে সাপোর্ট দিয়েছে আমরা এই জন্য আন্দোলন করেছি এবং এটাকে সংবিধানে সংযুক্ত হয়েছিল কিন্তু আনফরচুনেটলি আওয়ামী লীগে সে তারাও আন্দোলন করেছিল আমাদের সাথে কেয়ারটেকারের জন্য নিজের সুবিধার জন্য তারা এটাকে উগ্র করেছিল সুতরাং কেয়ারটেকার সরকারের অধীনেই নির্বাচন হইতে হবে এটা আমাদের মৌলিক দাবি এবং এটাই হইতে হবে আগামী নির্বাচন কেয়ারটেকার সুতরাং অবভিয়াসলি থ্যাংক ইউ ভে মাচ রাই आरटीबी <laughs> आरटीबी <laughs>